তো এইদিকে আমার নতুন ব্লগটা এডিট হচ্ছে, দেখতে পাচ্ছ আমি ইনশট থেকে এডিট করি। অনেকে জিজ্ঞাসা করছিল কোন অ্যাপ থেকে এডিট করি, তো আমি inshot app থেকে এডিট করি। এডিট চলছে। আর দেখতে পাচ্ছ আমার এই নতুন ফোনটাতে স্যামসাংয়ের এস টোয়েন্টি ওয়ানটাতে green line issue এসছে, দেখো। তো এই গ্রিন লাইন ইস্যুর জন্য আমাকে ফোনটা কেয়ারে জমা দিতে হবে। আমি আগেই কেয়ারে কথা বলেছি, আগের ব্লগে দেখেছো আমি স্যামসাং কেয়ার আর যেদিন পচনের ল্যাপটপটা ঠিক করাতে গেছিলাম এইচপি স্টোর, তো সেদিনে কথা বলেছিলাম। তো ওরা অলরেডি আমাকে বলে দিয়েছে যে, আমি ওদেরকে বলেছিলাম কি আমি একটাই ফোন এখন, তো দশ বারো দিন রাখা আমার পক্ষে পসিবল নয়, তো যদি তাড়াতাড়ি হয় দেখুন একটু। তো ওরা আমার নাম্বার টাম্বার লিখে রাখলো, তারপর আমাকে কালকে কল করেছিল, বললো যে আমার ফোনের পার্টস আসছে না, তো অলিভ কালারটা বিশেষ করে পাওয়া যাচ্ছে না, তো সেই জন্য আমাকে ফোনটা জমা দিতে হবে। ওরা নয়ডা মেন হেড অফিসে পাঠাবে, সেখান থেকে আমার ফোনটা ডিসপ্লেটা রিপ্লেস হয়ে আসবে। তো সেই জন্য আমাকে মিনিমাম পনেরো দিন লাগবেই, এর চেয়ে কমে হবে না। তো কিছু করার নেই, পনেরো দিনের জন্য আমাকে এই ফোনটা জমা দিতে হবে। আমি যাব দুদিন পরেই যাব জমা দিতে। তো আমি এখন এই ফোন থেকে সব কিছু ট্রান্সফার করছি। এখন আমি ভিডিও রেকর্ড করছি। আমার পুরনো একটা ভিভোর ফোন ছিল, যে ফোনটা আমি ইউজ করতাম না, তো ঘরে পড়েছিল, সেই ফোনটা একটু ডিস্টার্বও ছিল, তো সেটা কালকে ঠিক করিয়ে আনলাম। তো এই ফোনটা থেকে এখন ব্লগ করব। আর কোয়ালিটি একটু কম্প্রোমাইজ হতে পারে, বাকি ব্লগ আমি রেগুলার যেরকম পোস্ট করছি সেরকমই পোস্ট করার চেষ্টা করব। তো তোমরা সবাই সাপোর্ট করো এই পনেরোটা দিন বেশি করে। বাকি এটা কেয়ারে জমা দিতে যাবো, সেদিন ব্লগে তোমাদের দেখাবো সব কিছু। এদিকে রান্না হয়ে গেছে, দেখতে পাচ্ছ। মা, কি কি রান্না হয়েছে বলো?
সোয়াবিনের তরকারি, পটল ভাজা, তারপরে
এই তো সোয়াবিন, এই তো পটল, বরবটি ভাজা, আর এইটা কি কালো কালো
বরবটি ভাজা, চিঠে ভাজা, চাটনি, ওটা মাছের তেল,
মাছের তেল বাবার জন্য, আর এটা মাছ, মাছের বাটনা নাকি,
মাছ, ডাল, হুম, মাছের বাটনা, টমেটো সস।
আর ডাল। খাওয়া কমপ্লিট। এবার গ্যাস বাগাচ্ছ, গ্যাস বাগাচ্ছ,
হুম।
গ্যাস বাগানো চলছে। এবারে খাবো। কটা বাজছে? প্রায় দুটো বাজতে গেল। এদিকে মা এখন আমার খাবারটা রেডি করছে, আমার থালাটা সাজাচ্ছে, সাজানো হোক তারপর দেখাচ্ছি। তো ফাইনালি আমি খেতে বসে গেছি। দেখলে কী কী হয়েছে। পেঁপে ভাজা দুটো নিয়েছি, দুটো পটল ভাজা, বরবটি দুটি নিয়েছি, একটা ওটা আছে তোমার পটল পোস্ত, আর এদিকে চাটনি আছে একটা গুড়ের আর একটা চিনি, দু রকমের চাটনি অল্প অল্প নিয়েছি, আর ভাত আছে, আর মাছের ইয়েটা আছে জাল দিয়া যেটা ছিল, আর একটু ডাল আছে। আমি সোয়াবিনটা খাচ্ছি না তাই নিইনি, আর পটলের যে পোস্তটা আছে সেটা দাদা এনেছিল। আর এদিকে আমি লাঞ্চ করে এসে গেছি, একটা ভিডিও শ্যুট আছে আমার, তো সেই জন্য স্ট্যান্ডটা রেডি করছি এখন, তারপর ভিডিওটা শ্যুট করব। এইচ এমডি একটা নোকিয়ার ফোন, মিউজিক ফোন, তো সেটার আজকে শ্যুট আছে, তো সেই জন্য আমি স্ট্যান্ডটা নিয়ে এসেছি। স্ট্যান্ডটাকে রেডি করে নিই, তারপর ভিডিওটা শ্যুট করব। বাইরে প্রচণ্ড নয়েস।
তো লাঞ্চ করে আমি এসেছি এই উপরের ঘরটা, এখানে প্রচণ্ড গরম, দেখতে পাচ্ছ কত ঘেমে যাচ্ছে একদম। কিন্তু এখানে আমি এসেছি কারণ কি এই জানলা থেকে এখন লাইটটা ভালো আসছে, তো এখনই ভিডিওটা শ্যুট করে নেবো। একটা ইয়ে আছে এইচ এমডি মোবাইলের শ্যুট আছে, তো সেই জন্য আর শ্যুটটা করে নিই। স্ট্যান্ডটা দেখলে তো রেডি করলাম সব কিছু, এবার শ্যুটটা কমপ্লিট করে তারপর তোমাদের সাথে কথা বলছি। তো ফাইনালি আমার ভিডিও শ্যুট কমপ্লিট হলো। এবার আমি যাব উপরে গাছে জল দিতে, কারণ ওটা আমার ডেলি রুটিন। আর আজকে বৃষ্টি হয়নি, দেখতে পাচ্ছি আমি জানলা দিয়ে। অন্যদিন তাও বৃষ্টি হয়, তো বৃষ্টি হলে জল দিতে হয় না, আজকে বৃষ্টি হয়নি, তাই আজকে আমাকে যেতে হবে। তাড়াতাড়ি জলটা দিয়ে নিই, তারপর চলো ওখানে গিয়ে দেখাচ্ছি। আজকেও প্রচণ্ড রোদের জোর ছিল, দেখতে পাচ্ছ সব গাছগুলো প্রায় শুকিয়ে গেছে। তবে আমি দেখলাম কিছু কিছু গাছ শুকায়নি, যেমন দেখতে পাচ্ছ ব্ল্যাক কালারের যেটাতে আছে টবটাতে, প্লাস মাঝে মাঝে কিছু গাছ শুকায়নি, গোলাপ গাছগুলো বেশি শুকিয়ে গেছে। তো এখানে একটা গাছ আছে আমার, আর বাকির ট্যাঙ্কির নিচে আছে বালতি, বালতি মগ। আর এদিকে ছাদের কল তাও ভালো স্পিড আছে, বেশিক্ষণ টাইম লাগে না বালতিটা হতে, দু মিনিটের মধ্যে হয়ে যাবে।
বাঘের মেঘ
আর এদিকে ওয়েদারটা দেখো একদম মেঘ পরিষ্কার আছে, কোনো জল হওয়ার কোনো চান্স নেই। তো আজকে তো জল দিতেই হবে, কোনো রকম ছুটি না।
দেখতে পাইনি।
আর এইদিকে দেখতে পাচ্ছ চাঁদও উঠেছে, পরিষ্কার মেঘ একদম পুরো, তো সেই জন্য জলটা দিতেই হবে।
চাঁদ উঠেছে দেখতে পাচ্ছি।
আর এদিকে জল দেখো অলমোস্ট ভর্তি হয়ে গেল কথা বলতে বলতে। তো দেখতেই পাচ্ছ একটা দুটো গাছ কিন্তু ভেজা আছে, কালকে রাত্রে জল হয়েছিল তো সেই জন্য এই গাছগুলো মনে হচ্ছে জল দিয়েছি, কিন্তু একটাতেও কিন্তু আমি এখনও জল দিইনি, তাও ভেজা ভেজা লাগছে। আর এই দিকের কিছু গাছ কিন্তু শুকিয়ে গেছে, এই যে গেঁদা গাছটা একদম শুকিয়ে গেছে দেখতে পাচ্ছ এইদিকে, তারপরে গোলাপ গাছটা একদম শুকিয়ে গেছে। তো এই এই গাছগুলো বেশি শুকায়, সব গাছ কিন্তু শুকায় না। যাই হোক আমি সব গাছেই অল্প অল্প করে জল দিয়ে দিই, সারা রাতের ব্যাপার আছে। আর এই গাছটা দেখো একদম ড্রাই ছিল পুরো, যেটা মাটির ভাঁড়টাতে ছিল সেটা। আর বাকি আমি সব গাছগুলোতে ফটাফট জল দিয়ে দিই, তারপর তোমাদের দেখাচ্ছি। তো দেখো এদিকে আমার জল দেওয়া কমপ্লিট, এদিকে মাটিও এনেছে, একটা নতুন গাছ লাগানো হয়েছে। ওই গাছটা কী গাছ আমি জানি না, তবে এই ফুলটাই তোমাদের বলছিলাম খুব সুন্দর দেখো লাগছে দেখতে। ওই গাছটা দাদা লাগিয়েছে, তাই আমি নাম জানি না। আর এই ফুলটা আমার খুব পছন্দ, দেখো কত কড়ি এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। তো এই ফুলটার নামটা কমেন্টে জানাও দেখি কে কে জানো। আর বাকি দেখো এই সাদা ফুলটাও এসেছে, মানি প্ল্যান্টটাও তো বড় হয়ে গেছে অনেকটাই। আর এই গোলাপটা প্রায় শুকিয়ে গেল। আর এই ফুলগুলো তো আমি দেখেছি বারো মাসই থাকে, এই গাছগুলোতে ফুল থাকেই থাকে। আর এই হোয়াইট ফুলটাও খুব সুন্দর দেখতে লাগছে, দেখো ফোকাস করছে না, আমি ভালো করে ফোকাস করে দেখাচ্ছি, দাঁড়াও।
একটু ইয়ে ব্রাইটনেসটা কমাতে হবে, তাই ফোকাস করছে। দেখো এবার খুব সুন্দর লাগছে, অনেকগুলো কড়ি এসেছে। তো এরকম ফুল গাছ তোমাদের কার কার বাড়িতে আছে কমেন্ট করে জানিও।
তো জল দেওয়া কমপ্লিট হয়ে গেল। এবার আমি নিচে যাব, আমার একটু কাজ আছে। বলতে তোমাদের যেটা বললাম যে আমার নতুন ফোনটার ডিসপ্লেটা ডিস্টার্ব এসছে, গ্রিন লাইন, তো সেটা তো আমাকে কেয়ারে দিতে হবে। তো সেই জন্য পুরোনো ফোনটার মেমোরিটাকে ক্লিয়ার করে ল্যাপটপে সব কিছু ট্রান্সফার করব, যাতে পুরোনো ফোনটা ইউজ করতে পারি। তো সেটা করে নিই, চলো।
তো যাওয়ার আগে এই গাছটাতেও জলটা দিয়ে দিলাম, এই গাছটা কেন বাদ যায়। আর এটা নিজ স্থানে রেখে দিয়ে একটু ভিতর দিয়ে করে রাখি, কারণ কি এখন ঝড় হচ্ছে, সেই জন্য একটু ভিতর দিক করে রাখলাম।
তো আমার এই পুরোনো ফোনটা ছিল ভিভোর, তো এটাতে আমি সব যা যা মানে আগের অনেক ফটোস বা ভিডিওস আছে, ফোনটা ভর্তি আছে, তো সেটাকে আগে আমি ক্লিয়ার আউট করছি, ল্যাপটপে সব ট্রান্সফার করছি। কারণ নতুন ফোনটা তো গ্রিন লাইন ইস্যু এসছে, তো সেটাকে আমি কেয়ারে দিতে হবে পনেরো দিনের জন্য। তো পনেরো দিন আমাকে এই পুরোনো ফোনটা ইউজ করতে হবে। তো সেই জন্যই পুরো ফোনের যা আগেকার ডেটা আছে বা ফটোস ভিডিওস আছে সেগুলো ল্যাপটপে এখন আমি ট্রান্সফার করছি। তো এইটা আগে আমি কমপ্লিট করব, তারপর অন্য কাজ। মানে আমি এখন খুব চাপে আছি, because নতুন ফোনটাতে ভিডিও করতাম, ভালো কোয়ালিটির ভিডিও হতো, বাট পুরোনো ফোনটার ক্যামেরাটা অতটাও ভালো না ভিভোর ফোনটার। তো তাও এখন পনেরো দিন আমাকে অ্যাডজাস্ট করতে হবে এটাতেই। তো চলো কাজটা আমি কমপ্লিট করে নিই, তারপর কথা বলছি। তো আমার এখনও কাজ কমপ্লিট হয়নি, এগুলো ডাটা ট্রান্সফার করতে আরও টাইম লাগবে, কারণ একশো আঠাশ জিবির টোটাল আছে। তো সেটাকে ল্যাপটপে ট্রান্সফার করা, তারপর সেখান থেকে ছাঁট করে যেগুলো আমার প্রয়োজন সেগুলো রাখা, তো অনেকটা লেন্দি প্রসেস। তো এই কাজটাতে আমার টাইম লাগবে। আমি দেখলাম ফালতু আজকে দেখানোর মতো কিছু নেই, তাই ব্লগটা এখানেই শেষ করে দিই। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো ডেলি লাইফ ব্লগস দেখার জন্য। টাটা, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে কালকে নতুন ব্লগে।